অসুস্থ হলে তখন আল্লাহ আল্লাহ, ওরে মারে ওরে বাবারে এরকম করে ডাকার একটা প্রবণতা আমাদের মধ্যে আছে। এই কাজটা কতটুকু সঠিক, কতটুকু ভুল? দেখুন, আল্লাহকে ডাকা তো ভালো কাজ, আল্লাহকে ডাকা তো খুব ভালো কাজ। আল্লাহ আল্লাহ এই নিয়তে যে আল্লাহ ভালো করে দাও, এটা তো ভালো কাজ, খারাপ কিছু না। এখন মা ওরে মারে ওরে বাবারে যদি ডাকে তাহলে অসুবিধা আছে কিনা? দেখুন, কেউ অসুস্থ হলে মারে বাবারে দাদারে বলে যদি ডাকে, এই ডাকার মধ্যে সাধারণত কেউ এই উদ্দেশ্যে ডাকে বলে আমার মনে হয় না যে আল্লাহর কাছে যেরকম সে সুস্থতা চায়, ওরে মারে ভালো করে দে, ওরে বাবারে ভালো করে দে, এই নিয়তে কি কেউ বলে? বলে না। এটা কষ্টের চোটে এমনি চলে আসে অভ্যাসগতভাবে, যার কারণে এই ওরে আল্লাহরে জায়গায় ও মারে ও বাবারে বললে কি হবে না, সরাসরি শিরক হবে না, কারণ সে ওই দৃষ্টিকোণ থেকে বলে না, ওই অর্থ তার মাথায় নাই, সোজা কথা। কিন্তু তারপরেও এই মারে বাবারে না বলে একজন মুমিনের বলা উচিত কি? আল্লাহকে ডাকা উচিত। কারণ মাকে ডাকলে কোনো ফায়দা নাই, বাবারে ডাকলেও হ্যাঁ কিছু দরকার হলে তখন ডাকেন ওরে মারে ওরে বাবারে, কিন্তু বিনা দরকারে আপনি জিকির করেন জপেন মারে বাবারে, তাতে কি হবে না, আপনার অসুস্থতার কষ্ট একটু দূর হবে না। বরং আল্লাহকে ডাকেন দোয়া করার নিয়তে, ও আল্লাহ ও আল্লাহ ভালো করে দাও, তখন ইনশাআল্লাহ আপনি কি পাবেন? শান্তি পাবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ তৌফিক দান করেন।